সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি যে সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অনেকদিন হয় কোনো ভাষণ দিচ্ছেন না এবং জাতির উদ্দেশ্যে কি এমন ভাষণ দিবেন? ভাষণ দেওয়ার প্রয়োজন আছে, কারণ আমাদের বাংলাদেশের পরিস্থিতি এখন কোন পর্যায়ে আছে এটা বাংলাদেশের জনগণ দেখতেছে, বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলো আছে তারাও দেখতেছেন। অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগ নিষিদ্ধের পরিকল্পনা করে না, এই কথা নিয়ে বাংলাদেশের মধ্যে এক প্রকার আন্দোলন হয়ে গেছে। বিভিন্ন রকমের পরিস্থিতির শিকার হচ্ছে মানুষ। অন্তর্বর্তীকালীন সরকারের পরিকল্পনার সাথে অন্যান্য রাজনৈতিক অঙ্গনের যারা নেতাকর্মী আছে তাদের মত এই পরিকল্পনা এক হয় না এবং বাংলাদেশের সেনাবাহিনীদেরকে নিয়ে বিতর্ক সৃষ্টি করা হচ্ছে। ছাত্র যে একটা রাজনৈতিক দল, তারাও বর্তমানে রাজনৈতিক দলের একটা অংশ হয়ে গেছে। আগে ছিল ছাত্র সমন্বয়ক, তারা আন্দোলন করেছে, আন্দোলন করে দেশের বিপ্লব ঘটিয়েছে। আজকে দেখা যাচ্ছে তাদের যে নেশাটা, সেই নেশাটা চলে গেছে ক্ষমতার দিকে। তারা একটা রাজনৈতিক দল গঠন করেছে, সেই দলের নেতাকর্মী হয়ে তারা অন্যরকম মোড় ঘুরাচ্ছে। এখন ছাত্রদের যে দলটা আছে, এই দলের নেতাকর্মীরা তারা চেষ্টা করছে তাদের যে দলটা তারা গুছিয়ে তারপর নির্বাচন দেওয়ার জন্য। এখন নির্বাচন নিয়ে বিএনপি চাচ্ছে অতি দ্রুত যাতে নির্বাচনটা দেওয়া হয়। তো অতি দ্রুত নির্বাচন দিলে অবশ্যই বিএনপি সরকার গঠন করবেন। আবার সেনাপ্রধান বলতেছে সামনে নির্বাচনটা যেন সুষ্ঠুভাবে দেওয়া দিতে পারি, সুষ্ঠুভাবে নির্বাচনটা দিয়ে যদি আমরা ঘরে যেতে পারি তাহলে আমরা সার্থক। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। এই ভাষণটা বিশেষ করে স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস উপলক্ষে এবং সামনে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে এই ভাষণটা দেওয়া হবে। এই ভাষণের মধ্যে উনি কি কি বিষয় নিয়ে আলোচনা করবেন আমরা ভাষণ শুনলেই আমরা বুঝতে পারবো। আজকে সমকাল পত্রিকায় যা এসেছে আমরা যদি দেখি তাহলে বুঝতে পারবো এখানে কি কি উদ্দেশ্য নিয়ে উনি ভাষণ দিবেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস মঙ্গলবার সন্ধ্যা সাতটার দিকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। আজ দুপুরে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, মহান স্বাধীনতা ও জাতীয় দিবস এবং পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে এ ভাষণ দেওয়া হবে। বাংলাদেশ টেলিভিশন ও বিটিভি ওয়ার্ল্ডে এই ভাষণ সরাসরি সম্প্রচার করা হবে। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। আট আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল জনপ্রিয় পত্রিকার সমকালের প্রতিবেদন। এখানে আপনারা বুঝতে পেরেছেন প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে কি ভাষণ দিবেন, পরবর্তী ভাষণে আমরা দেখব উনি কি কি ভাষণ দেন, ওনার ভাষণে কি কথা রাখেন, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কি এমন আলোচনা করেন, এটা আমাদের জানা দরকার। এমন একটা ভাষণ দেওয়ার প্রয়োজন আছে। ভাষণ না দিলে, জাতির উদ্দেশ্যে কিছু কথা না বললে জাতি এমনিতেই বিভ্রান্তিতে আছে। এখন উনি একটা ভাষণ দিয়ে বাংলাদেশের জনগণকে কি সান্ত্বনা দিবেন, আজকের এই ভাষণের মাধ্যমে আমরা জানতে পারবো কি সান্ত্বনা দেন উনি এবং বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কি কথা বলেন, এটি আমাদের জানার ইচ্ছা। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।